ওভারলকে সুতা নিয়ে বিপাকে পড়েন যে সুতা কিভাবে গাঁথবেন, তিনটি সুতা তিন রকম, কোথা থেকে এভাবে গাঁথবেন তিনটা সুতা, এটা নিয়ে অনেকজনে বিভ্রান্তিতে পড়েন। আজকে আপনাদেরকে দেখায় দিব তিনটা সুতা কিভাবে গাঁথবেন। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, তাহলে আমরা আপনাদেরকে ভিডিওগুলো করতে আগ্রহী হব। এই দেখুন কিভাবে সুতা গাঁথে, আর একটু কাছে ধরো। হ্যাঁ, প্রথমত আপনি উপরের সুতাটা কিভাবে গাঁথবেন দেখাই দিচ্ছি। এই দেখুন, প্রথমে এখান থেকে যে টেনশনটার ভিতর দিয়ে দিয়ে এরপরে এখানে দিবেন। আবার অনেকগুলো মেশিন একটু ব্যতিক্রমও থাকতে পারে, সেক্ষেত্রে আপনি ব্যতিক্রম সিস্টেমে দিবেন। এখান থেকে একটা গাঁট আছে, এটাতে দিয়ে নিলাম, এরপরে এখানে দিলাম, এরপরে এখানে, এইখানে জানলে একদম সহজ। এরপরে শুধু নিডেলে দিতে হবে, ঠিক আছে? তো নিডেলেরটা আমি পরে দিলাম, আগে অন্য সুতাগুলো গেঁথে নিই। যে সুতাটা সব থেকে কঠিন ভিতরের থেকে, সেই সুতাটা আমি দেখাচ্ছি আগে। সেই সুতাটা এই যে দেখুন, এইখান দিয়ে প্রথমে এই যে ছিদ্রটা আছে, এইখান দিয়ে আপনি তো যারা আমাদের চ্যানেলটি নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আমরা যে কোনো টাইমে ভিডিও ছাড়তে হলে আপনারা দেখবেন। এখানে কিন্তু একটা টেনশন আছে, বুঝছেন? এই যে দেখুন টেনশনটার ভিতরে কিভাবে দিতে হবে। এই দেখুন, আপনাদেরকে কিন্তু আমরা গুরুত্ব সহকারে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা কিন্তু অবশ্যই সেটা এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। এইভাবে করে এই যে দেখো, সবচেয়ে কঠিন হলো এটার ভিতরে ঢুকানো। এটা অনেকজনে বুঝে না যে এখান দিয়ে ঢুকায় কোন দিয়ে বের করে কিভাবে। এই দেখুন, এখান দিয়ে দিতে দিতে একটু মোটা করে নেবেন, 2-3 প্যাচ করে মোটা করে নেবেন। ভিডিওটা যদি এখানে শেষ হয়ে যায় তো চিন্তা করবেন না, আমরা আরেকটা ভিডিও ছাড়বো এটা নিয়ে, আপনারা অনুরোধ করলে। এখান দিয়ে দিলে এখান থেকে এইখান দিয়ে বের হওয়ার পরে এখান থেকে অবশ্যই এখানে নিচে যে এরকম একটা আংটা আছে, সেখান থেকে এটার ভিতর দিয়ে যেয়ে তারপরে অবশ্যই এই সুইয়ের মধ্যে এখান দিয়ে দিয়ে এখান দিয়ে বের করে এই মাথা দিয়ে ঢুকায় দিবেন, বাড়তি একটু রাখি ছাড়ে দিবেন। এরপরে আপনার এইখান থেকে এইখানে দিবেন, এখান থেকে এটার ভিতর দিয়ে দিয়ে এখান দিয়ে দিয়ে এই যে এটার মধ্যে দিয়ে মাঝখান দিয়ে আবার আপনার এটার মধ্যে আটকায় দিবেন। এরপরে এই যে সুইয়ের এখান দিয়ে দিবেন, এখান দিয়ে বের করবেন। তো ভালো থাকবেন সবাই।